তুমি কি জানো প্রতিদিন তুমি যে পড়াশোনাটা করতেছো তার 70% পড়াশোনাই তুমি এর পরের দিন ভুলে যাচ্ছ? এই সমস্যাটা আসলে কেন করতেছে? এর কারণ হলো একটাই, সেটা হলো রিভিশন না দেওয়া। আমরা স্টুডেন্ট অবস্থায় প্রপার ওয়েতে রিভিশন না দেওয়ার ফলে আমাদের যে পড়াশোনাটা মাথায় ধরে রাখার কথা ছিল সেটা আমরা মাথায় ধরে রাখি না। আমরা অনেকেই ভাবি যে বেশি বেশি পড়লেই বুঝি পড়া অনেক বেশি মনে থাকবে, কিন্তু প্রকৃতপক্ষে আসলে সেটা না। তোমার থেকে প্রপারলি রিভিশন দিতে জানতে হবে। একটা পড়া পড়ার পর সেটা ফেলে রাখা যাবে না, এটা কিছুদিন পর পর রিভিশন দিতে হবে। তুমি যদি নিজেকে রিভিশনের উপর না রাখো তখন তোমার মস্তিষ্ক ধরে নেয় যে ওই পড়াটা তোমার জন্য ইম্পর্টেন্ট না, that's why সেই পড়াটা সে মাথা থেকে বের করে দেয়। যার ফলশ্রুতিতে তোমরা পরীক্ষা আসলে লাগে যে সব কিছু নতুন, আমি এতদিন ধরে কি করলাম, সময়টাই নষ্ট হয়ে গেল। এই টাইপের নানা ধরনের নেগেটিভ থিঙ্কিং আমাদের মাথায় আসতে থাকে। সো আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে সেসব বিষয় নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে এটাও শেয়ার করার ট্রাই করব যে কিভাবে তোমরা প্রপার ওয়েতে রিভিশনটা দিতে পারো। সো ভিডিওটা যদি তোমার জন্য ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে তাহলে ভাইয়া তুমি স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারো। চলো শুরু করা যাক। তুমি যদি তোমার লাইফে একটা বিষয় খেয়াল করে দেখো, দেখবা যে আমাদের ব্রেনে আমরা যে প্রতিনিয়ত পড়াগুলা ইনপুট দিচ্ছি সেই পড়াগুলার ম্যাক্সিমামেই আমরা ভুলে যাচ্ছি। কেন ভুলে যাচ্ছি? কারণ হলো ওই পড়াটা আমরা আমাদের ব্রেনকে পুনরায় জিজ্ঞেস করতেছি না। ধরো তুমি একটা কোষ বিভাজন নিয়ে একটা টপিক পড়লা, ওই টপিকটা পড়ার পর তুমি তোমার ব্রেনকে জিজ্ঞেস করতেছো না যে কয়েকদিন পরে বা কিছুদিন পরে তুমি এটা জিজ্ঞেস করো না যে এই কোষ বিভাজনটা আসলে কি ছিল। এভাবে যখন তুমি নিজেকে কোয়েশ্চেন করো না তখন তোমার ব্রেন ধরে নেয় যে ওই পড়াটা তোমার জন্য ইম্পর্টেন্ট ছিল না। যখন তুমি তোমার ব্রেনকে এভাবে কোয়েশ্চেন করো তখন তোমার ব্রেনের মধ্যে ওই পড়াটা খুঁজে বের করার জন্য একটা প্রক্রিয়া চলমান থাকে। তখন তোমার ব্রেন ইম্পর্টেন্সটা বাড়িয়ে দেয় যে পড়াটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বলেই সে আমাকে পুনরায় ওই পড়াটা মনে আছে কিনা কোয়েশ্চেন করতেছে। সো এভাবে যখন তুমি নিজেকে বারবার কোনো একটা বিষয় নিয়ে কোয়েশ্চেন করবা তখন তোমার ব্রেন ধরে নেয় সেটা ইম্পর্টেন্ট অ্যান্ড সে সেটা মাথার মধ্যে অনেক দিন ধরে সেট করে রাখে। চলো আমি তোমাদেরকে একটু এটার সাইন্টিফিক যে ব্যাখ্যাটা আছে সেটা একটু এক্সপ্লেন করার ট্রাই করি। তোমাদেরকে যে আমি ভিডিওর শুরুতে একটা কথা বলছি না যে আমরা প্রতিদিন যে পড়াশোনাটা করি তার 70% পড়াশোনার পরের দিন ভুলে যাই, এটা কিন্তু আমার কোনো বানানো কথাবার্তা না, এটা হলো একটা সাইন্টিফিক রিসার্চ থেকে বলা হয়েছে এবং এটা একটা বিজ্ঞানী প্রমাণও করছে। সো এই কারণটা ঘটার মেইন কারণ হিসেবে তিনি বলছেন সেটা হলো রিভিশন। রিভিশন মানে বলতেছে হলো স্পেস রিভিশন, মানে হলো আমরা কোনো একটা কিছু পড়ার পর সেটা কয়েকদিন পর পর রিভিশন করি না বা কয়েকদিন পর পর নিজেকে কোয়েশ্চেন করি না বলেই এই সমস্যাটা হয়ে থাকে। যেমন কোন একটা পড়া তুমি প্রথম দিন পড়ার পর তখন তৃতীয় দিন আবার নিজেকে জিজ্ঞেস করবা যে ওই পড়াটা তোমার মনে আছে কিনা। এরপর হলো তুমি সপ্তম দিন যদি নিজেকে আবার কোয়েশ্চেন করো এরপর হলো তুমি 15 দিন পর বা এক মাস পর যখন এভাবে যখন তুমি একটা গ্যাপ দিয়ে দিয়ে, যেটাকে বলা হচ্ছে স্পেস রিপিটেশন, মানে একটু সময় দিয়ে দিয়ে তুমি বারবার রিপিটেডলি তোমার পড়াটা তোমার ব্রেনের মাঝে সেট হয়েছে কিনা সেটা দেখতেছো বা যাচাই করতেছো, তখন তোমার ব্রেন ওই পড়াটাকে ইম্পর্টেন্সটা বাড়িয়ে দেয়। কিন্তু আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টরাই আমরা এটা করি না, কারণ হলো আমাদের এত বেশি পড়াশোনার চাপ থাকে যে এসব কিছু করার সময় আমরা পাই না। অথবা আমরা বিভিন্ন আজে বাজে জায়গায় সময় নষ্ট করার ফলও আমরা আসলে আমাদের যে প্রপার কাজটা করার দরকার ছিল সেটা আমরা আসলে করি না।